এরপরে প্রশ্ন হলো আমাদের নিকটতম প্রতিবেশীদের মধ্যে একটা হিন্দু পরিবার আছে ওমরা থেকে আসার পর তারা আমার কাছে জমজমের পানি চায় জমজমের পানি হিন্দুদের দেওয়া যাবে কিনা উত্তর হল জমজম পানি হিন্দুদের দেওয়াতে কোনো অসুবিধা নেই কারণ করোনা মুখাদীদের কোথাও এটি শুধু মুসলিমরাই পান করতে পারবে বা মুসলিমকে দেওয়া যাবে না এমন কোনো কথা বা বিধি নিষেধ আরোপ হয়নি ফলে কোনো অন্য ধর্মের মানুষ যদি জমজমার পানি চায় তাকে আপনি জমজমার পানি দিতে পারেন বরং এর মাধ্যমে তাকে দিনের প্রতি আকৃষ্ট করা এবং এই সুযোগে তাকে ইসলামের প্রতি আপনি দাওয়াত দেওয়ার চেষ্টা অব্যাহত রাখবেন এরপরে প্রশ্ন হলো কিছু অ্যাক্টিভিস্টকে বহু বিবাহের ক্যাম্পেইন করতে দেখা যায় কিন্তু তাদের বিরুদ্ধে তাদের স্ত্রীদের অভিযোগের অন্ত নেই ইসলামে বহু বিবাহের অবস্থান কি একাধিক বিয়ে করার ক্ষেত্রে শরীয়তের কি কি শর্ত আরোপ করে প্রথম কথা হলো যে একাধিক বিয়ে করা এটি শরিয়া দৃষ্টিকোণ থেকে জায়েজ একটি কাজ অর্থাৎ প্রয়োজন হলে স্বাভাবিক অবস্থায় এটি জায়েজ বা প্রয়োজন ছাড়াও কেউ যদি এটি করতে চান তার জন্য এটি জায়েজ আছে তবে দুটি শর্তে প্রথমত একাধিক স্ত্রীর ভরণ পোষণ দেওয়া এবং স্বাভাবিকভাবে একাধিক স্ত্রীর যত হক আছে সেটি স্ত্রী সুলভ যে হক আছে সেই হক আদায় করার মতো সামর্থ্য থাকতে হবে দ্বিতীয় শর্ত হলো যে একাধিক স্ত্রীর মধ্যে সমতা রক্ষা করবার মতো সেরকম দৃঢ়তা মনোবল এবং আত্মবিশ্বাস থাকতে হবে এই দুটি শর্ত যদি পাওয়া যায় তাহলে সেক্ষেত্রে একাধিক বিয়ে করা জায়েজ আর যদি এই দুটি শর্তের কোনোটি পাওয়া না যায় অর্থাৎ তিনি যে কোনো একজন স্ত্রীর প্রতি ঝুঁকে পড়বেন অপরজনের প্রতি বৈষম্য করতে পারেন তার ক্ষেত্রে ইনসাফের ঘাটতি করতে পারেন এরকম আশঙ্কা যদি থাকে তার নিজের ব্যাপারে তাহলে সেক্ষেত্রে তার জন্য একাধিক বিয়ে করা যায়জ নয় ঠিক একইভাবে একাধিক বিয়ে করে স্ত্রীদের ভরণ পোষণ দিতে না পারলে তাদের জৈবিক চাহিদা পূরণ করার মতো ক্ষমতা না থাকলে সেক্ষেত্রে তার জন্য একাধিক বিয়ে করা কিন্তু জায়েজ নয় অথবা একাধিক বিয়ে করা জাস্ট একটা জায়েজ কাজ এই জায়েজ কাজকে নিয়ে অনেক বেশি বাড়াবাড়ি করা বা এটাকে প্রতিষ্ঠা করার জন্য অনেক বেশি চেষ্টা করার কোনো বিশেষ যৌক্তিকতা নেই তবে এটা ঠিক যে আমাদের সমাজে একাধিক বিয়ে নিয়ে নানা রকমের ট্যাবু আছে এবং মানুষের ভুল ধারণা আছে সেটি ভাঙানোর জন্য আলোচনা হতে পারে এবং সেটি ভাঙানোর উদ্দেশ্যে কেউ যদি এই যা কাসি করেন ওই যে সত্য সাপেক্ষে তাহলে সেটা মৌলিকভাবে প্রশংসনীয় কাজ কিন্তু তিনি নিজেই যদি বে মধ্যে পড়ে যান এবং স্ত্রীদের হক বা অধিকার সঠিকভাবে আদায় করতে না পারেন তাহলে সেক্ষেত্রে তার জন্য কিন্তু এটি জায়েজ নয় অবস্থা পেতে আবার কখনো কখনো একাধিক বিয়ে করা যায় হতে পারে কোনো ব্যক্তি একাধিক বিয়ে না করলে তার চরিত্র ঠিক রাখছেন একজন স্ত্রী হয়তো তার অসুস্থ সেক্ষেত্রে তার আরেকটা বিয়ে করা জরুরি এবং তার সে সক্ষমতাও আছে সব মিলিয়ে শর্ত পূরণ করার মতো যোগ্যতা আছে তাহলে তার জন্য চরিত্র রক্ষার জন্য একাধিক বিয়ে করা আবশ্যক হতে পারে আবার যার জন্য একাধিক বিয়ে করলে স্ত্রীদের হক আদায় করার সামর্থ্য যার মধ্যে নেয় তার জন্য একাধিক বিয়ে করা কিন্তু আবার না হতে পারে অর্থাৎ বিষয়টি ভ্যারি করে ব্যক্তির অবস্থার উপরে এরপরে প্রশ্ন হলো আমি আমার ব্যবসার প্রচারের জন্য একজন মার্কেটার নিয়োগ দিতে চাই যে আমার পেজের পোস্টগুলো বিভিন্ন গ্রুপে শেয়ার করবে এবং মানুষকে আমার পণ্য সম্পর্কে জানাবে সে রিয়েল আইডি বা ফেক আইডি দুটোভাবেই দুইভাবেই কাজ করতে পারে এভাবে মার্কেটার নিয়োগ দেওয়া শরীর সম্মত বা হালাল হবে কিনা উত্তর হলো আপনি যাকে নিয়োগ দিচ্ছেন তিনি যদি রিয়েল আইডির পাশাপাশি ফেক আইডি দিয়েও কোনো প্রচার প্রচারণা কাজ করে মানুষের কমেন্ট রিপ্লাই দেওয়া বা মানুষের কাস্টমারদের সার্ভিস দেওয়ার কাজটা করে এখানে যদি কোনো প্রকার মিথ্যা প্রতারণা এ জাতীয় কোনো গুনাহের সাথে তিনি লিপ্ত না হয়ে করতে কাজটি পারেন কোনো অসুবিধা নেই মানুষের নাম ব্যবহার করা মৌলিকভাবে যদি সে প্রতারণা না করে নাম ব্যবহার করে এমন কিছু করছে যেটা আসলে সামিল যেটা মূলত তার অসৎ উদ্দেশ্যে করা যেটা মূলত গুনাহের উদ্দেশ্যে করা আল্লাহ মাফ করুক সেটা না যায় কিন্তু এর বাহিরে সেটা যদি তার কোনো ভালো কাজের ক্ষেত্রে ব্যবহার করেন এবং অন্যায় নয় এমন কোনো কাজে নিজের নাম ব্যবহার করেন কসুলগত কারণে বা যে পরিচয় প্রকাশ না করার প্রয়োজন আছে তার জন্য ডিফিনিটলি জায়েজ আছে এরপরে প্রশ্ন হলো স্বামী স্ত্রী দুজনে মিলে তাহাজিদের নামাজ জামাতে পড়তে পারবো কিনা আর আমি সুরাকেরাত ভালো পারি না এই ক্ষেত্রে বউয়ের ইমামতিতে নামাজ পড়া যাবে কিনা উত্তর হলো তাহাজিদের নামাজ বা যে কোনো নফল নামাজ সাধারণত বংশচর আচর এক এক পড়াই উত্তম যদিও রমাদান মাসে তারাবি জামাতের সাথে পড়াটাই হলো সুন্নাহ আর তাহাজিদের নামাজ যদি কখনো জামাত হয়ে যায় তো সেক্ষেত্রে সেটা যায় আছে তবে রমজান মাসে জামাতের সাথে তারা নামাজ আদায় করার পরে নির্দেশনা রয়েছে এছাড়াও সকল নফল নামাজই যার জামাতি করে পড়া ভালো এরপরে যদি কেউ জামাত করেন একাধিক ব্যক্তি এক জায়গায় আদায় করছেন সারাজ সেক্ষেত্রে জামাত তারা করছেন সেটি নাজায়জ হবে না মৌলিকভাবে ডাকাডাকি করে আলাদা করে ফরজ নামাজের মতো গুরুত্ব আরোপ করে না করে বরং আপনার উপস্থিত ব্যক্তিরা জামাত নামাজ পড়লেন সেটি মৌলিকভাবে নাজায়জ নয় বিশেষ করে তাহাজুত তো এক্ষেত্রে এটা জায়েজ আছে এবং স্বামী স্ত্রী জামাত করতে পারেন যদি স্বামী স্ত্রী জামাত করেন তাহলে সেক্ষেত্রে স্বামীকেই ইমামতি করতে হবে কারণ স্ত্রী তিনি ইমামতি করতে পারেন না তিনি মুক্তাদি হয়ে পেছনে তার অনুসরণ করবেন আর যদি এমন হয় যে স্বামীর সাথে স্ত্রীর কেরাত ভালো তারপরেও কিন্তু স্বামীকে ইমামতি করে নামাজ পড়তে হবে এরপরে প্রশ্ন হলো জনৈক মুক্তি মুফতি বলেছেন তিনি ভালো স্ত্রী পাওয়ার আগ পর্যন্ত একশোটা বিয়ে করবেন এভাবে এত সংখ্যক বিয়ে করা যায় যাচ্ছে কিনা প্রথম কথা হলো এটা আসলে অবাস্তব তিনি হয়তো বোঝাতে চেয়েছেন যে অনেক বিয়ে লাগলে করবেন তারপরে ভালো স্ত্রী পাওয়া পর্যন্ত করবেন কিন্তু এই যে ভালো স্ত্রী পাওয়া পর্যন্ত স্ত্রী চেঞ্জ করতে থাকা এটা বিবাহের যে উদ্দেশ্য এবং বিবাহের ক্ষেত্রে এবং যে আদর্শ আছে সেটা তার সাথে সঙ্গতিপূর্ণ নয় বরং স্ত্রী যদি তার মধ্যে কোনো ত্রুটি থাকে না ওয়া সাল্লাম আমাদের নির্দেশনা দিয়েছেন তার ভালো গুণগুলো দেখে তার সাথে সংসার কন্টিনিউ করা একেবারে পরিপূর্ণ মনের মতো স্ত্রী পাওয়া পর্যন্ত আমি চেঞ্জ করতে থাকবো এটা মৌলিক ভাবে সরিয়ার বিয়ের ক্ষেত্রে যে মাকা সদস্যরিয়া তার পরিপন্থী এবং এটি নানা বিশালাম আদর্শ না সাবাইকরাম বা খোলা ফারাস আদর্শের মধ্যে পড়ে